আপনারা দেখছেন উপকারী পোকা, ক্ষতিকর পোকা নয়। এই পোকাগুলি আমাদের কৃষিতে বিভিন্ন রকম ক্ষতিকর পোকার বাচ্চাকে খেয়ে ফেলে বা নিম্ফ বা ডিমকে খেয়ে ফেলে। দেখুন কিভাবে পোকাগুলি, উপকারী পোকাগুলি ফসল থেকে অপ্রয়োজনীয় বা অপকারী পোকার ডিম বা নিম্ফ ইত্যাদিকে খেয়ে ফেলছে। আমরা যদি কৃষিক্ষেত্রে এই পোকাগুলিকে নিধন করি তাহলে আমাদের বিপর্যয় নেমে আসবে। আসুন আমরা সতর্কতার সঙ্গে কীটনাশক নির্বাচন করি যাতে কিনা এই পোকাগুলি বা উপকারী পোকাগুলি রক্ষা পায়। তাহলেই পরিবেশের ভারসাম্য বজায় থাকবে এবং আমাদের বিপর্যয় কম হবে। কারণ এই পোকাগুলি প্রাকৃতিকভাবে আমাদের ক্ষতিকর পোকাকে দমন করে থাকে। সুতরাং যদি আমরা জমিতে এই পোকামাকড়গুলিকে দেখি তাহলে এগুলিকে অপকারী না ভেবে উপকারী ভাবব এবং এদেরকে রক্ষণাবেক্ষণে সতর্ক হব। ধন্যবাদ।